ইসলামে নারীর অধিকার নিয়ে কথা উঠলে প্রায় দুটো একেবারে ভিন্ন ছবি আমাদের সামনে চলে আসে। একদিকে quran বলছে পারস্পরিক সম্মতি আর সম্মানের কথা, আবার অন্যদিকে কিছু হাদিসের ব্যাখ্যায় আমরা বাধ্যবাধকতা আর নিয়ন্ত্রণের একটা ধারণা পাই। তো এই যে একটা আপাত বৈপরীত্য, এটা কেন? আজকের এই বিশদ বিশ্লেষণে আমরা ইসলামের এই দুটো মূল উৎসের গভীরে যাব আর দেখব নারী স্বাধীনতার প্রশ্নে quran আর হাদিস ঠিক কোথায় একমত আর কোথায় তাদের মধ্যে পার্থক্য দেখা যায়।
চলুন একটা দৃশ্য কল্পনা করি। একজন মহিলাকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া হচ্ছে। তিনি কিন্তু পরিষ্কার করে বলছেন, আমি এই বিয়েটা করতে চাই না। কিন্তু তার পরিবার তাকে বলছে, এটাই ইসলামিক নিয়ম, এটাই মেনে নিতে হবে। ভাবুন তো, এখানে তার মতামতের দামটা কোথায়? এই পরিস্থিতিটা কি আসলে ইসলাম সমর্থন করে? quran এই ব্যাপারে কি বলে?
আচ্ছা, এবার এই হাদিসটার দিকে একটু তাকান। এটা কিন্তু প্রায়ই শোনা যায়। বলা হচ্ছে, একজন স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকলে আর স্ত্রী যদি সেই ডাকে সাড়া না দেয়, তাহলে ফেরেশতারা নাকি সারা রাত ধরে তাকে অভিশাপ দিতে থাকে। এই বর্ণনাটা কিন্তু একটা খুব মৌলিক প্রশ্ন তৈরি করে, তাই না? দাম্পত্য সম্পর্কটা কি শুধুই একতরফা অধিকারের, নাকি এটা পারস্পরিক বোঝাপড়ার সম্মতির উপর ভিত্তি করে গড়ে ওঠে? ঠিক এই দ্বন্দ্বটা নিয়েই আমরা আজ কথা বলবো।
তো আমাদের আলোচনার প্রথম বিষয় বিবাহ। এটা কি সম্মতি নাকি জবরদস্তি? এই প্রশ্নটা কিন্তু শুধু একটা ধর্মীয় বিতর্ক নয়, এটা আজও লক্ষ লক্ষ নারীর জীবন আর তাদের আইনি অধিকারকে সরাসরি প্রভাবিত করে। চলুন দেখি ইসলামের মূল উৎসগুলো এই ব্যাপারে ঠিক কি বলছে।
এই বিষয়টা বুঝতে হলে একটা বিশেষ পরিভাষা জানা খুব জরুরি, আর সেটা হলো ওয়ালি মুজবির। এর মানে কি? এর মানে হল জোর করার ক্ষমতার অধিকারী অভিভাবক, যিনি সাধারণত বাবা হয়ে থাকেন। মানে ইসলামী আইনশাস্ত্র বা ফেকেহের কিছু পুরনো ব্যাখ্যা অনুযায়ী এই অভিভাবকের অধিকার আছে তার প্রাপ্তবয়স্ক মেয়েকে তার মতামত বা সম্মতি ছাড়াই বিয়ে দিয়ে দেওয়ার। আর ঠিক এই ধারণাটাই কিন্তু জোরপূর্বক বিয়ের একটা ভিত্তি তৈরি করে দেয়।
এই স্লাইডটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে খেয়াল করুন। একদিকে হাদিসের একটা ব্যাখ্যায় বলা হচ্ছে একজন মহিলা নিজে থেকে বিয়ে করতে পারে না। এটা কিন্তু নারীর স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে অনেকটাই সীমাবদ্ধ করে দেয়। কিন্তু এর ঠিক বিপরীতে দেখুন পবিত্র কুরআনের সূরা বাকারার ২৩২ নম্বর আয়াতে কি বলা হয়েছে, যদি তারা পারস্পরিক সম্মতিতে একমত হয় তবে তাদের স্বামীদের সাথে বিবাহ করতে তাদের বাধা দিও না। quran এর বার্তা এখানে একদম পরিষ্কার আর দ্ব্যর্থহীন। পারস্পরিক সম্মতি হল একটা বিয়ের মূল ভিত্তি। আর এই বিষয়ে সবচেয়ে শক্তিশালী প্রমাণগুলোর একটা কিন্তু পাওয়া যায় খোদ নবীর জীবন থেকে। সুনান ইবনে মাজাহের একটা বর্ণনায় আছে, একজন নারী নবীর কাছে এসে অভিযোগ করলেন যে তার বাবা তার অমতে তাকে বিয়ে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই নারীকে একটা অধিকার দিলেন। তিনি বললেন, সে চাইলে বিয়েটা রাখতেও পারে, আবার ভেঙেও দিতে পারে। তখন সেই নারী যা বললেন সেটা অসাধারণ। তিনি বললেন, আমি বিবাহটি মেনে নিলাম, কিন্তু আমি চেয়েছিলাম সকল নারী যেন জেনে রাখে যে এই বিষয়ে পিতাদের কোনো অধিকার নেই। ভাবুন, নারীর সম্মতির অধিকারের কি অসাধারণ এক স্বীকৃতি।
বেশ, এবার তাহলে দ্বিতীয় অধ্যায়ে যাওয়া যাক। ঘনিষ্ঠতা, এটা কি বাধ্যবাধকতা নাকি অংশীদারিত্ব? বৈবাহিক সম্পর্কের এই সংবেদনশীল দিকটা নিয়ে কিছু হাদিসের ব্যাখ্যা এক ধরনের বাধ্যবাধকতার ধারণা দেয়, যেটা নিয়ে আমরা এখন কথা বলবো। এখানেও দেখুন, হাদিসের ব্যাখ্যায় বলা হচ্ছে, স্ত্রী স্বামীর ডাকে সাড়া না দিলে ফেরেশতারা তাকে অভিশাপ দেয় এবং আল্লাহ তার উপর রাগান্বিত হন। এই ধারণাটা নারীদের মনে এক ধরনের ভয় তৈরি করে এবং তাদের নিজেদের শরীরের উপর যে নিয়ন্ত্রণ আছে সেটাকে অস্বীকার করে। কিন্তু কোরআনের মূলনীতিটা দেখুন, ঠিক এর উল্টো কথা বলছে। সূরা নেসায় আল্লাহ নির্দেশ দিচ্ছেন, এবং তাদের সাথে সদয়ভাবে জীবনযাপন করো। সদয় আচরণের মধ্যে তো জোর খাটানো বা জবরদস্তির কোনো জায়গায় থাকতে পারে না। এর ভিত্তি হল সম্মান, ভালোবাসা আর পারস্পরিক বোঝাপড়া। পবিত্র কুরআন কিন্তু বিয়েকে স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসাকান গালিজা বা দৃঢ় অঙ্গীকার হিসাবে বর্ণনা করেছে। এটা কোনো সাধারণ চুক্তি না, বরং একটা পবিত্র বন্ধন। আর এই বন্ধনের মূল ভিত্তি হল পারস্পরিক শ্রদ্ধা আর দায়িত্ববোধ। কোনো এক পক্ষের একতরফা বাধ্যবাধকতা নয়। সোজা কথায় এটা একটা অংশীদারিত্ব, মালিকানা নয়।
আচ্ছা, এবার আমাদের তৃতীয় এবং শেষ বিষয়, আনুগত্য। এটা কি আত্মসমর্পণ নাকি সমতা? স্ত্রীর আনুগত্যের ধারণাটা নিয়ে প্রায়ই অনেক বিতর্ক হয়। এর আসল মানেটা কি? শর্তহীন আত্মসমর্পণ নাকি পারস্পরিক সম্মানের ভিত্তিতে গড়ে ওঠা একটা সুন্দর সম্পর্ক?
হাদিসের কিছু ব্যাখ্যায় এমনটাও বলা হয় যে একজন নারীর নাকি স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হওয়া উচিত নয় এবং স্বামীর প্রতি শর্তহীন আনুগত্য তাকে জান্নাতে নিয়ে যাবে। এই ধারণাটা নারীর স্বাধীনতাকে অনেকটাই সীমিত করে ফেলে। কিন্তু আমরা যখন কোরআনের দিকে তাকাই তখন সম্পূর্ণ ভিন্ন একটা চিত্র দেখতে পাই। সূরা বাকারায় একদম স্পষ্টভাবে বলা হয়েছে, এবং নারীদেরও পুরুষদের ওপর ন্যায়সঙ্গত অধিকার রয়েছে, যেমন পুরুষদের রয়েছে নারীদের উপর। এখানে কিন্তু সমতা আর পারস্পরিক অধিকারের কথা বলা হয়েছে, একতরফা আনুগত্যের কথা বলা হয়নি। নারীর যে নিজের একটা সত্তা আছে, তার যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, এর সবচেয়ে বড় একটা প্রমাণ হল বাইয়াত বা ব্যক্তিগত অঙ্গীকারের আয়াত। সূরা মুমতাহিনার ১২ নম্বর আয়াতে আল্লাহ নবীকে নির্দেশ দিচ্ছেন তিনি যেন মমিন নারীদের কাছ থেকে সরাসরি বাইয়াত বা আনুগত্যের শপথ গ্রহণ করেন। এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে ইসলামে নারীরা একজন স্বতন্ত্র ব্যক্তি, যা নিজের সিদ্ধান্ত নেওয়ার এবং সরাসরি অঙ্গীকার করার পূর্ণ ক্ষমতা রয়েছে।
তো আমরা তিনটা গুরুত্বপূর্ণ বিষয়ে কোরআন আর কিছু হাদিসের ব্যাখ্যার মধ্যে একটা স্পষ্ট পার্থক্য দেখলাম। এখন প্রশ্ন হল, এই পার্থক্যটা আসলে কেন? এর পেছনে মূল কারণটা কি? চলুন এবার আমরা এর পেছনের মূল নীতিটা একটু বোঝার চেষ্টা করি।
দেখুন, এখানে একটা প্যাটার্ন কিন্তু খুব পরিষ্কার। যে হাদিসগুলো নিয়ে বিতর্ক তৈরি হয় সেগুলো প্রায়শই সপ্তম শতাব্দীর রোম, পারস্য এবং আরবের পুরুষতান্ত্রিক সংস্কৃতির একটা প্রতিফলন। কিন্তু কুরআন সেই সময়েই সমতা, সম্মতি এবং পারস্পরিক দায়িত্বের মতো বৈপ্লবিক কিছু নীতি প্রতিষ্ঠা করেছিল। এটা মনে রাখতে হবে, হাদিস গ্রন্থগুলো কিন্তু নবীর মৃত্যুর প্রায় ২ শতাব্দী পরে সংকলিত হয়েছিল।
মুহাদ্দিসরা অত্যন্ত সতর্কতার সাথে প্রতিটি বর্ণনা যাচাই করেছেন, কিন্তু সেই যাচাই প্রক্রিয়ার মধ্যেও প্রতিটি বর্ণনার ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বোঝাটা খুব জরুরি। এই প্রেক্ষাপটটা না বুঝলে এই আপাতদ্বন্দ্বের আসল কারণটা বোঝা কঠিন হয়ে যায়। সূরা বাকারার এই আয়াতটা নিয়ে প্রায়ই একটা ভুল বোঝাবুঝি হয়। এখানে বলা হয়েছে পুরুষদের নারীদের উপর এক দরজা বা স্তর বেশি। অনেক গবেষক বা স্কলাররা বলছেন এই স্তর বা দরজাটা আসলে ক্ষমতা বা কর্তৃত্বের না, বরং এটা নৈতিক এবং আর্থিক দায়িত্বের। মানে একটা পরিবার পরিচালনার মূল আর্থিক দায়িত্বটা যেহেতু পুরুষের উপর বেশি, তাই তার দায়িত্বের বোঝাও বেশি। এর মানে এই নয় যে তার অধিকার বেশি বা সে নারীকে নিয়ন্ত্রণ করবে।
তাহলে আজকের এই পুরো আলোচনাটা থেকে আমরা কি নিয়ে যেতে পারি? প্রথমত, quran নারীর সম্মতি, পছন্দ এবং মর্যাদাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। দ্বিতীয়ত, কিছু হাদিস হয়তো তৎকালীন সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রতিফলন, যা চিরন্তন ঐশী আইন নাও হতে পারে। তৃতীয়ত, আধুনিক ইসলামিক পণ্ডিতরা নারীর অধিকার নিশ্চিত করতে এই পাঠ্যগুলো নতুন করে মূল্যায়ন করছেন। এবং সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, একটা সুস্থ পরিবার গড়ে ওঠে অংশীদারিত্বের মাধ্যমে, অধীনতার মাধ্যমে নয়।
এই যে আমরা এতক্ষণ কথা বললাম, এটা কিন্তু একটা জিনিস প্রমাণ করে, প্রশ্ন করা বা সত্য অনুসন্ধান করা বিশ্বাসকে দুর্বল করে না, বরং আরও গভীর করে তোলে। তাহলে মূল প্রশ্নটা কিন্তু থেকেই যায়, আমরা যখন ধর্মীয় নির্দেশনা অনুসরণ করব তখন কি আমরা শুধুমাত্র এর আক্ষরিক ব্যাখ্যাটাকেই গ্রহণ করব, নাকি quran এর মূলনীতি মানে ন্যায়বিচার, সমতা এবং করুণা, এগুলোকে আমাদের চূড়ান্ত মানদণ্ড হিসেবে প্রতিষ্ঠা করব? এই সিদ্ধান্তই কিন্তু ঠিক করে দেবে ভবিষ্যতে আমাদের সমাজ নারীকে কোন চোখে দেখবে।